আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগের একটা ভিডিও, তখন হালকা হালকা শীত শীত। তো আমি ছাদে কিছু সবজি লাগিয়েছিলাম, সেগুলো আজকে তুলতে আসলাম। আর এসেই দেখি আমার টমেটোগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এগুলো যদিও এখনো ছেঁড়ার সময় হয়নি। আমি দুই টবে দুইটা টমেটো গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে মাত্র একটাই বেঁচে ছিল, আর একটার মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। এগুলো দেখে কিন্তু আমার অনেক খুশি লাগতেছে। আর এদিকে দুইটা লাউ গাছও লাগিয়েছিলাম, সেখান থেকেও মাত্র একটা লাউ গাছ বেঁচে ছিল। আসলে আমি তেমন একটা যত্নই করতে পারি না, সেজন্য লাউ গাছগুলো আর হলো না সুন্দরভাবে। কিন্তু আমার সিম গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আর গাছে কিন্তু অনেকগুলো সিম হয়েছে। আসলে আমি তেমন যত্ন করি না, তারপরেও যে আমার কাছে এতগুলো সিম হয়েছে সেটাই কিন্তু আমার কাছে অনেক। এই সিমের বীজগুলো আমি আমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, মা আবার নিয়েছিল আমার খালার কাছ থেকে, আমি আবার মার থেকে নিয়ে এসে লাগিয়েছিলাম। আমি ভাবতেই পারিনি যে সেখান থেকে এতগুলো গাছ হবে। আমি এমনিতেই মায়ের কাছ থেকে এনে হচ্ছে ছাদে এসে টবে লাগিয়ে রেখেছিলাম। কিছুদিন পর এসে দেখি সিম গাছ অনেকগুলো হয়েছে। পরে সেগুলো দেখে তো আমি খুশিতে একদম আত্মহারা। পরে এরকম সুন্দর একটা ঝাঁকা দিয়ে দিই যাতে সিম গাছগুলো সুন্দরভাবে হতে পারে। তো আমার কষ্ট কিন্তু একদমই বৃথা যায়নি, আমার গাছে কিন্তু অনেকগুলো সিম হয়েছে। আর পাশে হচ্ছে এই আন্টির বাসায়, আন্টি হচ্ছে লাউ গাছ লাগিয়েছে আর হচ্ছে টমেটো গাছ। আন্টির বাসায় কিন্তু লাউও হয়েছে দুইটা, ওই দেখেন, ওই যে একটা লাউ আর এই যে একটা লাউ। তো এরকম কিন্তু নিজের হাতে লাগানো গাছে যদি কোনো সবজি হয় সেটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের ছাদের বাগান বিলাস গাছ। এই গাছটা একদম মরে যাচ্ছিল প্রায়, ভাবিই নি যে এখান থেকে এতগুলো ফুল হবে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। বাগান বিলাস আমার অনেক পছন্দের একটি গাছ। এই গাছটা যেখানে থাকে সেখানকার সৌন্দর্য কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়ে যায়। আমার কাছে ছোটবেলা থেকে এই বাগান বিলাস ফুল গাছটা অনেক বেশি ভালো লাগে। যেখানে আগে দেখতাম সেখানে একটু দাঁড়িয়ে আগে তাকিয়ে থাকতাম, এত সুন্দর লাগে দেখতে। আসলে ফুলগুলোর কালার এত বেশি সুন্দর, এটা পছন্দ না হয়ে কোনো উপায়ই নেই। যাই হোক, আমি কিন্তু সিমগুলো উঠাতে চলে আসলাম। এখন কিন্তু বাজারে মাত্র বিশ টাকা কেজিতে সিম বিক্রি হচ্ছে। এমনকি আমার ঘরে অনেকগুলো সিম আছে, সেগুলি খাওয়া হচ্ছে না, কিন্তু আমার গাছের যে সিমগুলো এখন যদি আমি না তুলি সেগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে। তাই হচ্ছে বাধ্য হয়ে আমাকে গাছ থেকে সিমগুলো উঠাতে হচ্ছে। আমার তো একদমই ছিঁড়তে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যে গাছেই থাকুক, গাছেই দেখতে ভালো লাগছে, কিন্তু কিছু তো করার নেই। এত কষ্ট করে লাগিয়েছি, সিমগুলো হয়েছে, সেগুলো তার এভাবে নষ্ট করে ফেললে হয় না। তো সেগুলো হচ্ছে আমি নিয়ে এখন উঠিয়ে বাসায় নিয়ে রেখে দিব। জানি না কি দিয়ে কি করবো এগুলা। তবে যাই বলেন না কেন, বাজার থেকে কিনে আনা সিম আর নিজের হাতে গাছে লাগানো সিমের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য আছে। খেতেও মনে হয় বেশ মজাই হবে, কারণ এগুলো একদমই কীটনাশক মুক্ত। সিমগুলো উঠাচ্ছিলাম আর ভাবছিলাম ঘরের সিমগুলো ঘরেই থাকবে আর এগুলোই হচ্ছে আগে খেয়ে ফেলবো, তা না হলে একদম আসল যে টেস্টটা সেটা পাওয়াই যাবে না। ফ্রিজের মধ্যে রাখবোই না এগুলো। দেখি যে কি দিয়ে কি বানানো যায়, এখনো ভেবে চিনতে পাইনি যে কি রান্না করব, তবে আগে উঠিয়ে নিচ্ছে, এটাই হচ্ছে কথা। দেখেন সিমগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গিয়েছিল, এখন যদি না উঠিয়ে নিতাম একদম এগুলো আর খাওয়াই যেত না, একটু শক্ত শক্ত হয়ে যেত। সত্যি কথা বলতে সিমগুলো আমার একদমই উঠাতে ইচ্ছে করছিল না। যারাই ছাদে আসছিল দেখেই বলছিল যে আমি সিমগুলো কেন উঠাই না। আসলে আমার একদমই ছিঁড়তে ইচ্ছে করছিল না গাছ থেকে, মনে হচ্ছিল গাছেরটা গাছেই সুন্দর। আসলে আমার এই বদভ্যাসটা অনেক আগের থেকে আছে, গাছে যদি কিছু হয় সেগুলো আর ছিঁড়তে ইচ্ছে করে না, সেটা হোক ফুল বা সবজি। ফুল তো আমি আরও ছিঁড়ি না, আমার মনে হয় যে গাছেরটা গাছেই বেশি সুন্দর। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার সিমগুলো উঠানো শেষ। সবগুলো সিম উঠাইনি, কিছু গাছে রয়েও গেছে, ওগুলো একটু বড় হলে তখন উঠিয়ে ফেলবো। আর এই যে আমার ছেলের কাণ্ড দেখেন, সে কি পরিমাণে দুষ্টুমি করতেছে, কতগুলো সিমের পাতা ছিঁড়ে একদম ফেলে রেখে দিয়েছে। যাই হোক, আমার আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।